ভাই, আমরা খুব একটা সুখে থাকি না, না বিদেশে না বাড়ি গেলে, কোথাও সুখে থাকি না। বরঞ্চ বিদেশে যখন থাকি তখন আরও ভালো থাকি, চিন্তা থাকে না, কেননা পয়সা কামাই। কিন্তু বাড়ি গেলে না তার থেকে আরও বেশি টেনশন হয়, কেননা পয়সা কামাই না, পয়সা আরও খরচা হয়। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। অনেক স্বপ্ন দেখি, মানে যখন বিদেশ থাকি না তখন প্রচুর স্বপ্ন দেখি যে বাড়ি গিয়ে অমুক জায়গায় ঘুরতে যাব, বাড়ি গিয়ে মায়াপুর ঘুরতে যাব, বাড়ি গিয়ে অযোধ্যা ঘুরতে যাব, মথুরা ঘুরতে যাব, কাশ্মীর ঘুরতে যাব। অনেক স্বপ্ন দেখি বাড়ি যাব। বাড়ি গিয়ে যেদিন ঘুরতে যাওয়ার প্ল্যান, ঠিক তার দুই দিন আগে পয়সা শেষ, ঘোরাঘুরি করে আর পার্টি করে, মানে বন্ধু বান্ধবের সঙ্গে পার্টি আর কি। এটাই হচ্ছে আমাদের জীবন। স্বপ্ন তো প্রচুর দেখি। অনেকে মানে মানুষে কি মনে করে, বিদেশ থেকে এসেছে প্রচুর টাকা কামিয়ে এসেছে, ছয় মাস এক বছর পর বাড়ি এসেছে, প্রচুর টাকা কামিয়ে এসেছে। ভাই, আমরা সবসময় টেনশনে থাকি। যারা এই জিনিসটা মনে করে যে বিদেশ থেকে এসেছে প্রচুর টাকা কামিয়ে এসেছে, তাদের বলছি আমরা সবসময় খুবই টেনশনে থাকি। বাড়িতে গেলেও টেনশনে থাকি, এইখানে থাকলেও টেনশনে থাকি, মানে বিদেশে থাকলেও টেনশনে থাকি। কেন জানো? বাড়িতে যখনই যাই টেনশনে পড়ে যাই যে শালা টাকা শেষ হয়ে গেল, টাকা শেষ হয়ে গেল, তো এখন কি করব। এখন আবার হয় মাঠে কাজে যেতে হবে, আর না হয় আবার বিদেশ যেতে হবে। আবার চিন্তা, আরে টাকা সম্পূর্ণ শেষ, এখন বিদেশে যেতেই হবে, নইলে মানুষের কাছ থেকে ধার নিতে হবে। সবসময় আমরা টেনশনে থাকি, আমাদের পকেট ফাঁকা হয়ে যায় ভাই। তোমরা যতই ভাবো যে বিদেশ থেকে কামিয়ে এসেছি প্রচুর টাকা আমাদের, প্রচুর টাকা, সত্যি বলছি ভাই আমাদের কাছে এক টাকাও থাকে না, এক টাকাও থাকে না। বাড়ি যে কোনো টাকা নিয়ে যাই, আর কি মনে করো যে বিদেশ থেকে টাকা কামায় প্রচুর টাকা, সেই টাকাগুলো সব কি ব্যাংকে রেখে দেয়? কাজে লাগে না, সংসার চালাতে হয় না, ধার দেনা নেওয়া থাকে সেগুলো শোধ দিতে হয় না, হয় না ভাই। কি মনে করে মানুষ আমাদের? আমরাও স্বপ্ন দেখি, আমরা যারা বিদেশে থাকি না আমরাও স্বপ্ন দেখি ঘুরতে যাব, আনন্দ করব, কিন্তু হয় না ভাই। আমরা তো ঠিকঠাক দুর্গা পুজোগুলোও দেখতে পারি না, মানে যে পুজোগুলো হয় বাঙালিদের সেই পুজোগুলোই দেখতে পারি না। ভয় ভয় পাই, পুজো দেখতেও ভয় পাই যে পুজোর মধ্যে যদি বাড়ি যাই কত টাকা শেষ হয়ে যাবে, বলো কত টাকা শেষ হয়ে যাবে, একবার ভেবেছো? আমরা অফ সিজনে বাড়ি যাই, ভয়ে ভয়ে অফ সিজনে বাড়ি যাই যে অফ সিজনে বাড়ি গেলে পুজো পুজো কিছু থাকবে না, আমাদের পয়সাও কম খরচ হবে, অনেক দিন থাকতে পারবো বাড়িতে। আমরা এই ভয়টাও পাই ভাই। আর সবাই মনে করে যে বিদেশে কাজ করেছে কত টাকা কামাচ্ছে, কত টাকা কামিয়ে বাড়ি আসলো, এখন নায়ক হয়ে ঘুরে বেড়াবে। মোটেও না ভাই, আমাদের মাথায় সবসময় টেনশন থাকে যে টাকা কখন শেষ হয়ে যায়। খুব কষ্ট করে চলি ভাই, খুব কষ্ট করে। মানুষ সেটা বুঝতে চায় না, কেউ বুঝতে চায় না যে আমাদের একটা আলাদা স্বপ্ন আছে, আমরা টেনশনে আছি, আমরা হাসতে পারছি না, তবুও হাসছি বন্ধু বান্ধবের সামনে। কেউ সেটা বুঝতে চায় না, কেউ না।